আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mohus vlog. আজকে আমরা টিচার্সরা মিলে হঠাৎ করে প্ল্যান করলাম যে একটু ঘুরতে যাব। তো চলে এলাম হ্যাং আউট করতে। আমরা একটু সকাল থেকে ক্লাস করাতে করাতে সব টিচার্সরাই মোটামুটি ক্লান্ত হয়ে গিয়েছি, এই জন্য সবাই হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা একটু ঘুরতে যাব, একটু রিফ্রেশমেন্ট পাবো। এই জন্য সন্ধ্যার পরে প্ল্যান করে নিলাম, সব টিচার্সরা একসাথে হয়ে আমরা ঘুরতে চলে এলাম। তো আমরা ফুচকা অর্ডার দিয়েছি, ফুচকা খাবো, তারপরে আড্ডা দেবো, চা খাবো, এই তো আনন্দ, এই তো মজা। তো আমাদের ফুচকা চলে আসবে এক্ষুনি। চলে এসেছে আমাদের ফুচকা। তো ফুচকা খেতে খেতে অনেক আড্ডা দিলাম, গল্প করলাম। তো এখন ফুচকা খাওয়া শেষে আমরা চা খাবো। সন্ধ্যা মানেই তো চা, চা ছাড়া তো চলবেই না। চা মানেই এক প্রকার শান্তি। তো এমন ছোট্ট একটা টং দোকানে চলে গেলাম, সেখানে আমরা চা খাবো। চা খেয়ে তারপর বাসায় চলে যাব। চা খেতে খেতে অনেক গল্প গুজব করে নিলাম আমরা টিচার্সরা মিলে। Bye bye guys.